দেখো আজকে আমরা ফুচকার দোকান নিয়ে বসেছি, fuska
তো দেবাশিসের
দেখো বন্ধুরা fuska, কত fuska নিয়ে এসেছি আজকে আমরা।
টাইম আলু মাখা,
অ্যাকচুয়ালি আজ আমাদের জন ই ছিল, মুখে প্রসাদ ছিল স্বর্ণনগর, সেই উপলক্ষে ফুচকার স্টল দেওয়া হয়েছিল।
দোকান ভালো লাগে আমাকে ভাই না
এই আমার
তো অনেক fuska ছিল, সেইগুলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। বলি আলু কি নিজে বানিয়েছে বাড়িতে?
ধনে পাতা।
কি কি দিয়ে বানিয়েছে?
ডলি কই ডলি?
বেশি পাকা হ্যাঁ,
আরে এই দেখো বাড়িতে বানানো পুরো আলু একেবারে। তার দিকে আছে ভাই।
এই তো বাড়ি নিয়ে নি তবে নুন দিতে
ও
কি নিবি? হ্যাঁ বাটি,
দেখো তেঁতুল জলও কিন্তু বাড়িতে বানানো, আমরা সব বাড়িতে বানিয়েছি। বলি সব কি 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 দিয়ে বানালে বল একটু।
পেঁয়াজ, লঙ্কা, শসা, ধনে পাতা,
হ্যাঁ হ্যাঁ
ভাজা মশলা সব শেষ হয়ে গেল।
হোমমেড মশলা, বাদাম
হ্যাঁ,
ইয়ে পিসমশাই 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 দেওয়া হচ্ছে না।
আর হচ্ছে মশলা।
একটা দিয়ে দেখি হাতে শুকনো।
আর টক জলটা দেখাও, গন্ধরাজ লেবু, ধনে পাতা,
ও জমে
হ্যাঁ ভাই,
সেদ্ধ লঙ্কা।
ক্ষীর একদম পুরো।
হ্যাঁ
হেভি হয়েছে দোকানেতে।
মনে যাচ্ছে
আমরা শুকনোতে দেখি।
না
কত কষ্ট করে বানাবো।
তোমরা সবাই মিলে খাওয়াচ্ছে। এই দেখো শাশুড়ি মা বসে রয়েছে, এই যে পিসি শাশুড়ি,
আলু ভর্তি ভর্তি করে দেবা, fuska করার দরকার।
ভালো হ্যাঁ
আর ওই যে পিসে মশাই। এই রনি হাই করে দাও। আর এই শালাবাবু, আর এই যে বাবা দেখি বাবা, আদি টাকা টাকা বাবা।
fuska রেখে দিবি, দুই দিন খাবি, রেখে তোরা পরে আবার আসবি।
বাবা fuska খাচ্ছ বাবা?
বুনু বেকার
fuska
আর ওটা না,
fuska এটা শুকনো দে, শুকনো দে। ও আমার জিভ একদম জিভে জল চলে আসে।
এই নাও তোমার বাটি,
ও হো দেখো
আমাদের শুনো দাও,
একদম পুরো মাখন।
জল আর আর না, জল দিয়ে আর fuska দেয়া
তাই বলে অতটা করে দিও না, না কুলায়,
হুম জমা খেয়ে।
অনেকটা অল্প অল্প।
এটা আবার অনেক খাবে।
এই বাবা
এই দাদা সর।
এই যে কিছু বলো।
ও দাদু, দাদু এসো
ফুচকাটা দেখো,
পিসমশাই
নাকি?
আমি এবার ফুচকার দোকান দেবো একটা,
দেখো হুম কিছু দেবে
এবার একটা ফুচকার দোকান দেবো ভাবছি, হেভি টেস্ট।
Heavy taste.
তুই দোকান দিস ভবনটা দেওয়া
কেমন হয়েছে fuska মা?
হুম, খুব ভালো,
খুব ভালো। রনি কেমন হয়েছে? এই স্যার হ্যাঁ বুঝি কেমন লাগছে?
তুমি দোকান
বলেন খুব টেস্টি, ভালো লাগছে, দোকানের তো সুন্দর, হেভি টেস্ট।
পিসি কেমন লাগছে? পিসি মশাই কেমন লাগছে? খুব ভালো বাবা, ভালো বাবা, টেস্টি।
পেঁয়াজ দেওয়া fuska এইখানে ভালো লাগে,
হ্যাঁ ভাই, এই যে ভাই শুয়ে রয়েছে, এই স্বর্ণাবর মুখে বসাচ্ছিল আমাদের।
ও মানে একটা কষ্ট করে মা না শুধু পেঁয়াজের জন্য
স্বর্ণ এখন ঘুমোচ্ছে, আমরা এখন fuska খাচ্ছি, তাই তো বাবা? ভাই হ্যাঁ ভাই, এই তো ভাই, ভাইকে দেখিয়েছি তো ভাই। আর এই যে fuska fuska বানানোর, fuska যে বানাচ্ছে তাকে দেখে নাও একটু।
আরো ভালো লাগতো যদি
তোমাদের ফুচকার প্রয়োজন হলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে এই লোকের সঙ্গে।
জিরে লঙ্কা আর এই দারচিনি ভেজেছি, একটু ধনে হলে একসঙ্গে ভেজে
এ তাকাও, আপনার দোকানের ঠিকানাটা বলেন দাদা, কোথায় গেলে পাওয়া যাবে?
চাঁদপাড়া
চাঁদপুরা পেট্রোল পাম্পের সামনে।
নিয়ার পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্পের সামনে আসলে fuska কিন্তু পাওয়া যাবে, এই হোমমেড টেস্টি fuska.
দেবাশিস খাবে কখন?
গা জ্বলে যাবে কিন্তু।
দেখি ও
সন্ধ্যা পারো এ করবো।
দেখো ভাই, জিভে জল চলে আসলো কিন্তু দেখেই।
আলু কম করে দাও আর একটু, নাহলে কুলাবেন না।
আরে ও
কড়াই কড়াই।
খাও বেশি খাও, এদিকে তাকাতে হবে।
হ্যাঁ
যাতা fuska না, কড়াই fuska.
কড়াই fuska.
বাবা, আলু একটু কম করে দাও না, কুলাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো পেট ভরে যাচ্ছে, জল দিও না তো।
মশাই
শুকনো দাও,
জল খেলে পেট।
হ্যাঁ খাও খাও। ও
অল্প অল্প দাও আলু।
টুঙ্কুলি, তুই ফুচকাটা
বলে খাও, বলে
আলু অল্প
খা।
বলে এটা খাও, বলে এ এটা দেখি, লোভ দেখিয়ে খাও।
কি হবে, কখন খায়?
জল দেবো না? জল।
খা মা খা,
এই বাড়ি আমার বাড়ি নেই।
এ লোভ দেখে খাও।
তোর অকাশ করে দেখবি।
পিসি গেল।
আমার বাড়ি নেই যে যে
এটা লোভ দেখে খাও।
এটা এটা না।
দেখো বন্ধুরা, লোভ দেখে খাওয়াচ্ছে এখন তোমাদের।
এর বলে জ্বালা করবে, এ জলে বলে ঝাল দিয়া।
বাবু কই গেল?
ও দাদু এসো নাকি?
তো চলো, এই আমাদের fuska party রাত্রের।
কেন বাটি না?
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
এই পাশে আসো না দাদু।
চলো বলে তাহলে বাই করে দাও একটু, বলে একটু বাই করে
জল। শুকনোতার মধ্যে একটু ইয়ে।
দাদুরে কটা শুকনোটা একবারে দিয়ে দাও।
দাও। হুম।